ফেনীতে বিএসএফের বাধা উপেক্ষা করে বেড়িবাঁধ করছে বাংলাদেশ। ফেনী পরশুরামের নিজ কালিকাপুর সীমান্তে মুহুরী নদী সংলগ্ন বল্লারমুখার বেড়িবাঁধ পুনর্নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে। তবে বাধা উপেক্ষা করে পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারের লোকদের সঙ্গে বাঁধ পুনর্নির্মাণে অংশ নিয়ে কাজ চালু রেখেছেন স্থানীয়রা। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সকালে ভারতের ঈশানচন্দ্রনগর ও বাংলাদেশের নিজ কালিকাপুর ক্যাম্পের বিজিবি বিএসএফ এর মধ্যে বিষয়টি সমাধানের জন্য পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। জানা গেছে, ২০২৪ সালের জুলাই অগস্টে দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনী জেলার পরশুরাম, ছাগলনাইয়া, ফেনী সদর ও ফুলগাজী উপজেলার বেশিরভাগ এলাকা বন্যার পানিতে তলিয়ে যায়। স্মরণকালের ওই বন্যায় জেলার কয়েক লাখ মানুষ ঘরবাড়ি, ফসল ও সম্পদ হারিয়ে সর্বশান্ত হয়। বন্যায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর ১০২টি স্থানের বেড়িবাঁধ ভেঙে যায়। পানির তোড়ে মুহুরী নদীর তীরবর্তী পরশুরামের নিজ কালিকাপুর সীমান্তের বল্লারমুখা বেড়িবাঁধের তিনটি স্থানে প্রায় ৩০০ মিটার বেড়িবাঁধ ভাঙন সৃষ্টি হয়। বন্যার পানি নেমে যাওয়ার পর থেকে এখানের বাঁধ পুনর্নির্মাণের দাবি জানিয়ে আসছিল এলাকাবাসী। এদিকে বল্লামুখ বেড়িবাঁধে ১৯০ মিটারের একাংশে বিএসএফ বাধা না দিলেও অপর অংশের ৭০ মিটার বাঁধ পুনর্নির্মাণে বাধা দিয়েছে। ৭০ মিটার বাঁধের অংশে ৩০ মিটার দুদেশের সীমান্তের ১৫০ গজের মধ্যে বলে দাবি করেছে বিএসএফ। এ ব্যাপারে বিজিবির ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, এখন ১৫০ গজের বাইরের অংশে বাঁধ পুনর্নির্মাণের কাজ চলছে। যে ৩০ মিটার জায়গায় আপত্তি আছে সেই বিষয়ে মন্ত্রণালয় কাজ করছে। উল্লেখ্য, ভারতকে কোনো বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বুধবার দুপুরে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত বৈঠকে তিনি একথা জানান। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন প্রসঙ্গে বৈঠকে আলোচনা হয়। বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি ভারতের সঙ্গে অসম চুক্তিগুলো নিয়ে কাজ করতে। এটি ডিপ্লোম্যাটিক চ্যানেলে এটি সমাধান হবে। আমাদের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়া হবে না। যেগুলোতে মনে করছি যে আমরা বঞ্চিত হয়েছি সেই বিষয়গুলোতে আমরা কোনো ছাড় দেব না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতের সঙ্গে সীমান্ত সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের নিয়ে আমরা বসবো, সেখানে আপনারা সুনির্দিষ্ট তথ্য পাবেন। বর্ডার কিলিং এই সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। মোট কথা, কোনো বিষয় তাতে কোনো ছাড় দেওয়া হবে না। ভারতের সঙ্গে হওয়া অসম চুক্তি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ২০১০ সালে ভারতের সঙ্গে বাংলাদেশের একটি চুক্তি হয়েছিল। সেই চুক্তিতে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। ৩ বিঘা ও দহগ্রাম করিডোর নিয়ে এই অসম চুক্তি হয়। এসব চুক্তি যেন বাতিল করা হয় সে বিষয়ে আমরা তাদের বলবো।